হরিওম, নমস্তে। সংস্কৃত ভাষা শিক্ষণে সর্বেষাং স্বাগতম। তো প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজকেও আমি নিয়ে আসলাম দু হাজার তেইশ সালের pyq এর এগারোটি SAQ নিয়ে। তো এর আগের ভিডিওতে আমি কি দিয়েছি, দু হাজার তেইশ সালের পনেরোটি যে এমসিকিউ সেটা এর আগের ভিডিওতে আমি আলোচনা করে দিয়েছি। তো আজকে এই ভিডিওটির মাধ্যমে আমি দু হাজার তেইশ সালের এগারোটি SAQ নিয়ে আলোচনা করব। তো চলো স্ক্রিনে সবাই দেখো কি দেওয়া আছে। দেখো এগারোটি প্রশ্নের মধ্যে এই যে দেখো এগারো নম্বর, এখানে মানে পূর্ণ বাক্যে লিখতে হবে এগারোটি প্রশ্ন। প্রথমে হচ্ছে গদ্যাংশ থেকে দেওয়া আছে, কি দেওয়া আছে? চম্পু কাব্য কাকে বলে? কি দেওয়া আছে? চম্পু কাব্য। এই এখানে কিন্তু চম্পু কাব্য এটা দুর্গুকার হবে, এখানে রুশুকার দেওয়া আছে, একটুখানি টাইপিং এ মিস্টেক হয়েছে। তো চম্পু কাব্য কাকে বলে? আর্যাবর্ত বর্ণনম গদ্যাংশটি পাঠ করে আমরা জানতে পারি যে চম্পু কাব্য তাকেই বলা হবে যখন গদ্য এবং পদ্য মিশ্রিত কাব্য রচনা করা হবে। তো এখানে কি আছে দেখো, গদ্য ও পদ্য মিশ্রিত রচনাকে কি বলে? চম্পু কাব্য। তাহলে এটা চলে গেল। দু নম্বরে দেখো কি দেওয়া আছে, স্ফটবাদ কাদের অভিমত। স্ফটবাদ কাদের অভিমত, এটাও আর্যাবর্ত বর্ণনম থেকে বা আর্যাবর্ত বর্ণনম যে গদ্যাংশটি, সেই গদ্যাংশের দ্বিতীয় প্যারায় ছিল যে স্ফট প্রবাদ বৈয়াকরণেষু, অর্থাৎ আর্যাবর্তে বৈয়াকরণদের অভিমত হচ্ছে স্ফটপ্রবাদ বা স্ফটপ্রবাদ ব্যাকরণ শাস্ত্রে আলোচনায় আলোচিত হয়। তো এটা হয়ে গেল। এবারে তিন নম্বরে দেখো কি দেওয়া আছে, উটচ। এটা উটোজেও থাকতে পারে। উটোজে শব্দের অর্থ কি? উটোজে শব্দের অর্থ হচ্ছে কুড়ে ঘর বা কুটির বা পণ্য কুটির, ঠিক আছে। তারপরে চার নম্বরে দেখো কি দেওয়া আছে, বনকতা গুহা থেকে ঘোড়ার দুটি প্রতিশব্দ। কি দেওয়া আছে এখানে? তুরঙ্গ দেওয়া আছে, অশ্ব দেওয়া আছে। এবারে তুরঙ্গ, অশ্ব বা সপ্তি যদি লেখো দন্তস্ব পঁয়তাল্লিশই তবু হবে। তো পরের পদে দেখো কি আছে, এটা গদ্যাংশ থেকে চলে গেল। এবারে আসবে হচ্ছে পদ্যাংশ। এবারে লক্ষ্য করো, এবারে হচ্ছে এই যে পদ্যাংশ, পদ্যাংশ থেকে যে কোনো তিনটি। প্রথমে কি দেওয়া আছে, হিমবিদু মুক্তা ধবলা তরঙ্গে, কথাটির অর্থ কি? কি দেওয়া আছে? হিমবিদু মুক্তা ধবল তরঙ্গে। এটার পুরো শ্লোকটা ছিল হচ্ছে পতিত উদ্ধারিণী জাহ্নবী গঙ্গে খণ্ডিত গিরিবর মণ্ডিত ভঙ্গে। সরি, এই এই শ্লোকটা নয়, এই শ্লোকটা ছিল হচ্ছে হরি পাদ হরি পদপাদ্য তরঙ্গিনী গঙ্গে হিমবিদু মুক্তা ধবল তরঙ্গে দূরি কুরু মম দুষ্কৃতি ভারং কুরু কৃপায়া ভব সাগর পারম। এটা ছিল হচ্ছে এই শ্লোকে আছে। দেখো আমি কি বললাম, হরি পাদপদ্ম তরঙ্গিনী গঙ্গে হিমবিদু মুক্তা ধবল তরঙ্গে। এই যে হিমবিদু মুক্তা ধবল তরঙ্গে কথাটির অর্থ কি?
তাহলে কি দেওয়া আছে? হিমবিদু মুক্তা ধাবলা তরঙ্গে শব্দটির বা কথাটির অর্থ দেবী গঙ্গা চাঁদ, তুষার এবং মুক্তার মতো শুভ্র বা সাদা। তাহলে কি কি দেওয়া আছে? চাঁদ, তুষার, মুক্তার মতো শুভ্র বা সাদা। আর সেই জন্য এখানে কবি শঙ্করাচার্য দেবী গঙ্গাকে প্রার্থনা করতে গিয়ে বলেছেন, হরি পাদপদ্ম তরঙ্গিনী গঙ্গে হিম হিমবিদু মুক্তা ধবলা তরঙ্গে দূরী কুরু মম দুষ্কৃতি ভারং কুরু কৃপায়া ভব সাগর পারম। তো এবারে পরে চলে যাচ্ছি। এবারে এখানে নিম শব্দ আছে, নিম শব্দ হবে না, এটা হচ্ছে নিগম শব্দ হবে। কি শব্দ হবে? নিগম। এবারে দেখো নিগম শব্দের অর্থ লেখো। নিগম শব্দের অর্থ হচ্ছে বেদাদি শাস্ত্র। কি শাস্ত্র? বেদাদি শাস্ত্র। এটা হচ্ছে শ্রী গঙ্গা স্তোত্রম থেকে। কি বললাম? শ্রী গঙ্গা স্তোত্রম থেকে দিয়েছে। এবারে দেখো শ্রীমদ্ ভগবদ্গীতার কয়টি অধ্যায় আছে? এটা সবাই জানি যে শ্রীমদ্ ভগবদ্গীতার মোট আঠারোটি অধ্যায় আছে। তারপরে নেক্সট কি আছে? নৈষ্কর্ম কি? নৈষ্কর্ম হলো মোক্ষ লাভ, অর্থাৎ কর্মবন্ধন থেকে মুক্তি লাভ। নৈষ্কর্ম কি? মোক্ষ লাভ, অর্থাৎ কর্মবন্ধন থেকে মুক্তি লাভ। পরের পাতায় দেখি, পরের পাতায় কি দেওয়া আছে? সবাই চোখ রাখো স্ক্রিনের দিকে। এবারে এখানে দেখো কি দেওয়া আছে, নাট্যাংশ থেকে, নাট্যাংশ। তাহলে সব থেকে কিন্তু আছে এখানে এগারোটি যে শর্ট কোশ্চেন বা শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন তোমাদের পদ্যাংশ থেকে থাকবে, গদ্যাংশ থেকে থাকবে, পদ্যাংশ থেকে থাকবে, নাট্যাংশ থেকে থাকবে, তারপরে আবার সাহিত্যের ইতিহাস থেকেও থাকবে, এটা মনে রাখতে হবে কিন্তু। এবারে দেখো নাট্যাংশ থেকে কি আছে, বাসন্তিক স্বপ্নম নাটকটি কে অনুবাদ করেন? বাসন্তিক স্বপ্নম নাটকটি শ্রী কৃষ্ণমাচার্য অনুবাদ করেন। কি? শ্রী কৃষ্ণমাচার্য হবে। কি বললাম? শ্রী শ্রী কৃষ্ণমাচার্য। তারপরে কি দেওয়া আছে? উদ্বাহ শব্দের অর্থ কি? উদ্বাহ শব্দের অর্থ হচ্ছে বিবাহ। তারপরে কি দেওয়া আছে? স এব মত মানসম, স এব মত মানসম বা মন্ন মানসম, স এব মত মানসম বললেও হবে, স এব মন্ন মানসম বললেও হবে। কথাটি কে কাকে বলেছেন? কি দেওয়া আছে যে স এব মন্ন মানসম কথাটি কৌমুদী রাজা ইন্দ্রবর্মাকে বলেছেন। কাকে বলেছেন? রাজা ইন্দ্রবর্মাকে। কে বলেছেন? কৌমুদী। এবারে দেখো বারো নম্বর কি দেওয়া আছে? কোথায় মৃদঙ্গ বাজছিল? উত্তরে কি দেওয়া আছে? সঙ্গীত গৃহের অভ্যন্তরে নাটকে নেপথ্যে মৃদঙ্গ বাজছিল। তাহলে কি সঙ্গীত গৃহের অভ্যন্তরে নাটকের নেপথ্যে কি নেপথ্যে মৃদঙ্গ বাজছিল। এরপরে দেখো পরের পাতায় কি দেওয়া আছে? এবারে দেখো সাহিত্যের ইতিহাস থেকে, সাহিত্যের ইতিহাস থেকে যে কোনো দুটি এ সি কিউ বা শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন, সাহিত্যের ইতিহাস থেকে কিন্তু যে কোনো দুটি লিখতে হবে। এবারে কি দেওয়া আছে? এক নম্বরে সুশ্রুত কে? কি দেওয়া আছে? সুশ্রুত ছিলেন একজন বিখ্যাত শল্য চিকিৎসক। তারপরে স্ত্রী চরিত্রবিহীন সংস্কৃত নাটক কোনটি?
এটা একটু মিস্টেক আছে, বুঝে নিবে যে স্ত্রী চরিত্রবিহীন সংস্কৃত নাটক কোনটি। এবারে কি দেওয়া আছে? স্ত্রী চরিত্রবিহীন সংস্কৃত নাটক হলো মুদ্রা রাক্ষসম বা মুদ্রা রাক্ষস। কি বললাম? মুদ্রা রাক্ষসম বা মুদ্রা রাক্ষস। এবারে দেখো পনেরো নম্বরে কি দেওয়া আছে? মেঘদূত কোন ছন্দে রচিত? মেঘদূত কোন ছন্দে রচিত? তাহলে কি হচ্ছে? মন্দাক্রান্তা। কোন ছন্দে রচিত? মন্দাক্রান্তা। আর এটা কিন্তু একাদশ শ্রেণীতে মেঘদূতম একটা কি ছিল পদ্যাংশ, সেখান থেকেও তোমরা জানতে পারছো যে মেঘদূতম যে আছে বা মেঘদূত যে কাব্যটি আছে সেটা হচ্ছে মন্দাক্রান্তা ছন্দে রচিত। তো প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমি এই ভিডিওর মাধ্যমে আজকে তোমাদের দু হাজার তেইশ সালে সংস্কৃত বিষয়ের এগারোটি যে এসিকিউ বা শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন থাকে এটা আমি আলোচনায় আলোচিত করলাম। এবারে নিজেকে সঠিকভাবে প্রস্তুত করার জন্য, নিজেকে সাফল্যের দরবারে পৌঁছতে অবশ্যই সব বিষয়ে the digital educare ভিডিওগুলি দেখো। তো আমি কি বললাম, এখানে কিন্তু নবম, দশম, একাদশ, দ্বাদশ সব বিষয়ের যে পিওয়াই কিউ, সব বিষয়ের পিওয়াই কিউ দেওয়া হচ্ছে। তোমরা যদি ভিডিওগুলি দেখে একটুও উপকৃত হও তাহলে অবশ্যই কিন্তু the digital Educare YouTube channel এবং the digital Educare Facebook page অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবে। তো ঠিক আছে, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। আর হ্যাঁ, আমি চলে যাওয়ার আগে আরেকটা কথা বলছি, ইতিমধ্যে the digital এডুকেয়ারে সবাই চোখ রাখবে, বিশেষ করে আমার যেই সব ভাই বোনু বা যেই সব ছাত্রছাত্রীবৃন্দ উচ্চ মাধ্যমিকে এবারে পরীক্ষা দিবে, কারণ সাজেশন আসতে চলেছে পার্ট পার্ট করে, সংস্কৃত বিষয়ে সাজেশন পার্ট পার্ট করে দিব, আর আমি সাজেশন দিব হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কি বললাম? শুধু কোথায় নয়, তোমরা প্রমাণ করে নিবে, পরীক্ষার পরে তোমরা নিজেরাই প্রমাণ করে নিবে হান্ড্রেড পার্সেন্ট আমি কমন দিতে পারি কি না। আমি আমার সাজেশন অনুযায়ী, আমার বানানো সাজেশন অনুযায়ী বা আমি যেভাবে লেখাই সেই অনুযায়ী সাজেশন দিব। যেসব ছাত্রছাত্রী আমার কাছে পড়ে বা যেসব ছাত্রছাত্রী আমার সাজেশন ফলো করবে, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি সেই সাজেশন দেখে পড়লেই সে হান্ড্রেড পার্সেন্ট অ্যান্সার করে আসতে পারবে। তো আর বেশি কথা বলবো না, তো দেখা হচ্ছে সাজেশনের ভিডিওতে। তো ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে, ধন্যবাদ।